গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সব জেলাতেই আপনার আইদার বেশিরভাগ জেলাতেই আপনার অস্বস্তিকর ওয়েদার কন্ডিশন, মানে যেটাকে আমরা টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে বলি হট অ্যান্ড হিউমিড ওয়েদার রয়েছে। কেবলমাত্র কয়েকটা জেলাতে আপনার তার মধ্যে আবার heatwave কন্ডিশনও রয়েছে। সেটা হচ্ছে আপনার পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এই তিনটি জেলাতে তাপপ্রবাহ থাকার সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গ মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতে hot and humid weather condition আছে। উত্তরবঙ্গের মালদাতেও heatwave কন্ডিশন থাকার সম্ভাবনা আছে। 13 তারিখে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই আপনার প্রধানত পশ্চিমের সবকটা জেলাই বলতে পারেন, জেলাগুলোতে heatwave থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, গতিবেগ কোথাও 40 থেকে 50, কোথায় 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকার সম্ভাবনা রয়েছে।